গাইস, বিশ্বাস করেন আমরা এখন যেটা নিয়ে খেলতেছি এই খেলাটা আসলেই অনেক বেশি রিক্সি এবং অনেক বেশি মজার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা ঘটনা ঘটে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে রাতের একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি yasin apurbo। চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। সো গাইস, আজকে চলে আসছি আল দোহার পার্কে। এটা হচ্ছে আলাইনা অবস্থিত ইউনাইটেড আরব আমিরাতে সুন্দর একটি পার্ক, যেখানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে অনেক দুষ্টামি করা যায়, খেলার জায়গা আছে অনেকগুলা। সো আজকে আমি চলে আসছি, আমার সাথে হচ্ছে ইয়াশা এবং হচ্ছে ভাইয়া এবং ইয়াশার আম্মু, আমরা সবাই মিলে চলে আসছি। অ্যান্ড আমার একটা ফ্রেন্ড জুয়েল, আমরা সবাই মিলে চলে আসছি। আজকে এই আল দোহার পার্কটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। প্রাথমিকভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এইখানে আসলে হচ্ছে অনেক ব্যায়াম করার জিনিসপত্র রয়েছে, তো সেগুলো নিয়ে একটু আমি মজা মাস্তি করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এখানে মজা করার জন্য আসছি, ভাইয়া একটু দুষ্টামি করতেছে এই ব্যায়ামের জিনিসটা নিয়ে, সো উনি একটু ব্যায়াম করতেছে। আর দেখা যাক এখানে আর কি কি রয়েছে, আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ঠিকই তো।
জীবনে প্রচুর পরিমাণ ব্যায়াম করতে হবে, দেখেন ব্যায়ামের সিস্টেমটা দেখেন, আমাকে ফলো করতে হবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিভাবে কি করবেন, কিভাবে ব্যায়ামগুলো করবেন বা এক্সারসাইজগুলো করবেন, সবগুলা এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে আমার ফ্রেন্ড জুয়েল, ও একটু করতেছে, যেহেতু আমরা সবাই আসছি এখানে ঘোরার জন্য, সো that's why আমরা অনেক বেশি মজা করতেছি এখানে। এখন আমরা জিমের স্থানটা ত্যাগ করতেছি। আর এখানে দেখেন সুন্দর কুড়ের ঘরের মতো ঘর রয়েছে এবং এখানে আপনাদের সবাইকে welcome জানাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা বাচ্চারা, বাচ্চাদের সাথে অনেক তাদের বাবা মা রয়েছে, তারা সবাই বাচ্চাদেরকে নিয়ে খেলতেছে এবং আমাদের ইয়াশাকে একটু খেলতে দিলাম। আর এখানে আমিও খেলবো, কারণ হচ্ছে দুলহনি আমরা ছোটবেলায় অনেক খেলেছিলাম আর অনেক বেশি ভালো লাগার এই দুলহনিটা। দোলনিটা দেখে আমি নিজে লোভ সামলাতে পারি নাই, এই জন্য আমি উঠে গেলাম অ্যান্ড হচ্ছে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলেই ছোটবেলায় যখন আপনারা গাছের সাথে দড়ি বেঁধে হচ্ছে এই দোলনিটা খেতেন তখন আসলে কেমন লাগতো। আজকে আমি সেই ফিলটা নিচ্ছি।
বললাম ইয়াগুলো সময় কাটে না কেন?
হ্যাঁ হ্যাঁ, আর কি করবো, আর কিছু করার নাই।
ধরো কেরম টাইট করে ধরো।
অ্যাকচুয়ালি এই পার্কটাতে মানুষ তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে, সেই ক্ষেত্রে আমাদের ইয়াশাকে নিয়ে আসছি, এই জন্য তাকে একটু ঘোরাচ্ছি অ্যান্ড সে অনেক বেশি মজা পাচ্ছে আর ও আনন্দ পাচ্ছে মানে আমরা আনন্দ পাচ্ছি।
নামবে এসে, তুমি নামবে? হ্যাঁ।
এখন আমরা চলে যাব অন্য একটা ইনস্ট্রুমেন্টে, এখানে আরো কি কি রয়েছে দেখেন আমি কি খেলতেছি। আর এটা খেলতে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি মজা লাগে, কারণ এটা খেলতে অনেক বেশি ফানি।
ও ও ও, নাইস নাইস।
এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ বাচ্চারা এইখান থেকে ছেড়ে দেয় একদম ওই মাথায় চলে যায়। আর এটা হচ্ছে ঝুলন্ত ঝুলন্ত রশির উপর দিয়ে হচ্ছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়। আমি যাচ্ছি এবং ইয়াশা গেছে, ইয়াশার আম্মু গেছে, আমি গেছি, আমার ফ্রেন্ড গেছে, আমরা সবাই মিলে এখানে অনেক বেশি মজা করতেছি আর অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এটা আমরা অনেক ভিডিওতে দেখেছিলাম, সেই ক্ষেত্রে আমিও এটা নিয়ে একটু মজা করলাম।
ইয়াসিন যখন নতুন কিছু দেখে তখন এই অবস্থা আর কি। সে বাচ্চাদের এটাতে উঠার জন্য কি পাগল হয়ে গেছে।
ব্যায়াম করতেছি, ব্যায়াম। ওফ, দেখছেন হাঁটছে কিনা দেখছেন? ওফ ওফ,
আমু কেমন লাগে? ভালো লাগে? হ্যাঁ।
গাইস, বিশ্বাস করেন আমরা এখন যেটা নিয়ে খেলতেছি এই খেলাটা আসলেই অনেক বেশি রিক্সি এবং অনেক বেশি মজার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা ঘটনা ঘটে গেছে, কারণ হচ্ছে যখন আমরা এগুলো ঘুরাচ্ছি, ঘুরানোর সাথে সাথে আমাদের ইয়াশা পড়ে গেছে এখান থেকে।
গাইস, আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, অনেক দুষ্টামি করতেছি, অনেক ফান করতেছি, আর অনেক বেশি মজা লাগতেছে। এন্ড আমরা চলে আসছি এখানে এটা দেখার জন্য। এখানে একদম বৃত্ত আকারে সুন্দর একটা দৃশ্য।
এটা হচ্ছে একটা বৃত্ত যেখানে হচ্ছে বসে ছবি তুলতে পারে। আর ওইখানে দেখতে পাচ্ছেন যে এখানে শুয়ে বসে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে বসতে পারেন, সব কিছু করতে পারেন। আমি এখানে শুইছি একটু, আর ইয়াশাকে ডাকতেছি আমার কাছে আসার জন্য, কিন্তু ইয়াশা আসতেছে না, বাট আসবে, কারণ হচ্ছে সে আমাকে ছাড়া কোথাও থাকে না। সো গাইস, দেখতে দেখতে আমাদের ব্লগ এই প্রান্তে, এই যে আলদোহার পার্ক, এখানে সব ডিটেলস দেওয়া আছে। আপনারা যদি আসতে চান এখানে এসে ঘুরতে পারেন। এখানে যদি আসেন অবভিয়াসলি সন্ধ্যায় আসবেন, আসলে অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।